রাঙামাটির বরকলে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে বরকল বিএনপির উদ্যোগে মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বরকল প্রতিনিধি তসলিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
কেন্দ্রীয় ঘোষিত অংশ হিসেবে রাঙামাটির বরকলে সাবেক সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে বরকল বিএনপির উদ্যোগে দোয়া, মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ই আগস্ট উপজেলার সকল মসজিদের পাশাপাশি ভূষণছড়া ইউনিয়ন দলীয় কার্যালয়ে যুবদলের আহ্বায়ক আব্দুল মালেক ও উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুল হালিমের উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়। এতে বরকল উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মেম্বার, স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক জাকির হোসেন, ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক দেলোয়ার মোল্লা, ইউনিয়ন যুবদলের আহ্বায়ক বেলাল হোসেন সহ আরও উপজেলা বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং এলাকার সাধারণ মুসল্লিগণ উপস্থিত ছিলেন। দোয়া ও মিলাদ মাহফিলে মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত করা হয় এবং সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।